সানরুফ মনরুফ সবারই গাড়ি কিনতে গেলে, স্পেশালি হার্ড জিপ কিনতে গেলে সানরুফ না হলে কিন্তু গাড়ি কেনাটা একটা জমে না। সো ফাইনালি আজকে এমন একটি গাড়ি দেখাবো যারা জনগণ খুঁজে কিন্তু এমন গাড়ি পাবেন না এমন বাজেটে। এটা অবিশ্বাস্য দামে, একদম টিন বডি, ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক, সানরুফ মনরুফ সহ, রেডি টু ড্রাইভ, কাগজপত্র ফুল আপ টু ডেট সহ আজকে আপনাদেরকে একটি গাড়ি দেখাবো। সো ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি মিস করবেন না। মিস করলে সারা জীবন কান্না করবেন, কিন্তু এমন গাড়ি পাবেন না। চোখের পানি আর নাকের পানি পালায় কানবেন, কিন্তু এমন গাড়ি পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট টিন বডি, এটা বিগো বাম্পার, সো এক্সপেন্সিভ বাম্পার পাবেন, ব্ল্যাক কালার, কোনো মানে টাচ আপের কারবার নাই। গাড়ির কাগজপত্র পঁচিশ সাল ফুল আপ টু ডেট করা। এটা হচ্ছে Honda CR-V with sunroof সহ, ভিতরে লেদার ইন্টেরিয়র, এক্সটেরিয়র হচ্ছে ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন Honda CR-V গাড়ি ক্রয় করবেন সাত লক্ষ টাকা প্লাস বাজেটে। আমি একটা ক্রু আপনাদেরকে দিয়ে দিলাম, এই বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে পারবেন, তাও আবার সানরুফ সহ। এটা সেভেন্টিন সাইজের টায়ার, টায়ার নতুন, পাশাপাশি এলয় রিমসটা বেশি দিন হয় নাই লাগাইছে, অল্প কিছুদিন হয়েছে, সবকিছু অরিজিনাল। গাড়িটি উনিশশো আটানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, মানে জিরো মাইলেজে আসছে। গাড়ি দেখলে মনে হবে দুই হাজারের উপরে, কিন্তু এত সুন্দর কন্ডিশনে গাড়িটা আছে, পার্সোনালি ইউজ করেছে। এবার আসেন, গাড়িটার মধ্যে ফুল স্টেপ আছে, অরিজিনালি পাদানি, মানে জাপানিজ পাদানি পাবেন। পাশাপাশি রুফ রেলটাও কিন্তু জাপানিজ রুফ রেল অরিজিনাল আছে, মানে দামি বাম্পার, এটা বলতেই হবে। আর গাড়িটি একটু ভিতরের পার্টটা ডোরের মধ্যে, গাড়িটি ফাইভ ডোরের মধ্যে একটি গাড়ি। আপনারা চাইলে পিছনের পার্টটা মানে ব্যাকডালাটা এইভাবে রেখে পিছনে পুরো বাতাস খায়া উপরে সানরুফ খুলে দেন আপনারা জার্নি করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে এই যে ব্যাকডালাটা আছে ওপেন করতেও পারেন, নাও করতে পারেন। একটা eighty litre L P G convert, sorry নব্বই লিটার এলপিজি কনভার্ট করা আছে, দেখতেই পাচ্ছেন এটার মধ্যে এলপিজি কনভার্ট করা। এখানে কিন্তু মালামাল ক্যারি করার মতো অপশন আছে, এখানে মালামাল ক্যারি করতে পারবেন। আর যারা লং জার্নি করেন, বেশি মালামাল ক্যারি করতে চান, তারা কিন্তু উপরে মালামাল ক্যারি করার মতো আছে। এটা হচ্ছে ফাইভ সিটার সানরুফ সহ ফাইভ ডোরের একটি গাড়ি, খুবই চমৎকার। এবং গাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই গ্লাসটা কিন্তু আপনার এটা হাইড্রোলিক ইয়ে আছে, অপশন আছে, এই হাইড্রোলিক এটা রাখছে। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা হচ্ছে আঠারোশো বিশ সিসির মধ্যে, এটা ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আঠারোশো বিশ সিসি, হুন্ডা মোটর কোম্পানির। এই যে দেখেন ওল শেপের গাড়ি, আমেজিং একটা শেপ, এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই যে চেসিসটা একটু দেখা যায়, মানে বডির সাথে যেভাবে খুদাই করে জাপান থেকে আসে এইভাবে কিন্তু গাড়িটি আছে। এই যে মার্সেলের কন্ডিশন একটু জুম করে দেখেন প্রতিটা জিনিস, এই যে দেখেন খুদাই করে যেভাবে ছিল জাপানিজ কন্ডিশনে। এরকম একটা Honda CR-V sunroof সহ ট্রান্সমিশন অটোমেটিক সুপার কন্ডিশনের, তাও আবার দশ লক্ষ না, নয় লক্ষ না, আট লক্ষ না, আট লক্ষ টাকার নিচে সাত লক্ষ টাকার উপরে, কিছু উপরে আপনারা যদি এসে কথা বলেন, টেস্ট ড্রাইভ করেন, গাড়ি নিতে পারবেন। সব কিছু রেডি টু ড্রাইভ, চারটা টায়ার নতুন, কাগজপত্র আপ টু ডেট, মানে কোনো অপশন কম নাই। এমন একটা গাড়ি আল আকসা কার সেন্টারে পাবেন। উনিশশো আটানব্বইয়ের মডেল, উনিশশো আটানব্বইতে রেজিস্ট্রেশন, মানে জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ আসছে গাড়িটি, স্মার্ট কার্ড মালিক। গাড়িটি Honda CR-V with sunroof সহ আঠারোশো বিশ সিসির মধ্যে।